পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপর বাঙালিদের তুলে নাও। সেটি চট্টগ্রাম কারো বাপের না, পাহাড় আমাদের লাগবেই, সেটি চট্টগ্রাম আমাদের হতেই হবে।
উংচাং চিংচং পং, পাহাড় তোমার সেটা দিয়ে দেবো।
এই মুন্না সাহেব, আপনি খারাপ কথা বলতেছেন কেন? আমরা ওয়ান শুটে আছি, আপনি বুঝতেছেন না? আপনি ক্যামেরাম্যান, আপনি কুল।
ঠিক আছে, ওরে ভালো মতো কথা কবার কন, পাহাড় আমাদের লাগবে। এই কথা আর একবার কইলি পাহাড় কিন্তু হুইন্দাই দিমু। শালা উইরা এসা জুইরা বৈশা থাকপার দিছি, এটাই তো তকর কপাল শালা।
মুন্না সাহেব, আপনি ক্যামেরাম্যান, আপনি ভিডিও করেন, আমি প্রশ্ন করতেছি। হবে হবে, একটু পরে সব হবে। তো ভাই, আপনার আদি জন্মস্থান কোথায়?
আমার আদি জন্মস্থান মায়ানমার।
তো মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি উড়ে এসেছেন না ভেসে এসেছেন?
হয়তোবা ভেসে এসেছি, নয়তোবা উড়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, হয়তো আপনি ভেসে এসেছেন, নয়তো আপনি উড়ে এসেছেন। এসেছেন তো, পাহাড় তো আপনাদের থাকতে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ দিয়েছে,
ও হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে বাংলাদেশের সরকার আপনাদেরকে নাগরিকত্ব দিয়েছে তো?
হ্যাঁ দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতার বলে পাহাড় থেকে বাঙালিদের বিতাড়িত করতে চাচ্ছেন?
আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বাচ্ছন্দ্য করি না, বাঙালিদের আমাদের সহ্য হয় না। বাঙালিরা পাহাড়িদের দেখলে বলে পাহাড়ি মাল, আমরা রাস্তাঘাটে বের হতে পারি না, আমাদের দেখলে বলে চিচিং পং পে এ চাইনিজ, এটা কোনো কথা?
আচ্ছা যাই হোক, এগুলো যারা করে তারা আসলে বেয়াদব, তাদের শাস্তি হওয়া দরকার। তাই বলে পুরা বাঙালি জাতিকে আপনারা দোষ দিতে পারেন না। আচ্ছা হোক, এরপর আমার নেক্সট প্রশ্ন। আচ্ছা যাই হোক, আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে চাচ্ছেন কেন?
আমরা সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা 1 কেজি লবণ কিনতে গেলেও সেনাবাহিনীর পারমিশন নিতে হয়, আমাদের বাড়ির ভিতরে ঢুকলেও সেনাবাহিনীর পারমিশন নিতে হয়। কেন? সেটি চট্টগ্রাম আমাদের, সেটি পাহাড় আমাদের। আমরা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে চাই, আমরা স্বাধীনতা চাই।
শালা কয় কি রে, শালা কয় কি রে, বুঝলাম অনুমতি নাকবো না।
মুন্না সাহেব কুল, মুন্না সাহেব কুল, কুল কুল, মুন্না সাহেব কুল, মুন্না সাহেব কুল, আপনি
তখন যে ঘরের মধ্যে লবণের পরিবর্তে যে বোম নিয়ে ঢোকোস শালা, ফাইজলামি পাইছাস। হ্যাঁ, অশ্লীল পরিবেশ সৃষ্টি করতেছস, গাত না কেনা না?
প্লিজ
হ্যাঁ, তেলে জলে খাইতেছস, উড়ে আইসা জুড়ে বসা গাত না কেনা শালি করে।
প্লিজ মুন্না সাহেব,
হ্যাঁ, ফিরিতে ফিরিতে জুম চাষ করস, হ্যাঁ, সার না কেনা, পানি না কেনা, তেল না কেনা, খাস দাস, চর্বি জমছে শালা, চর্বি জমছে, হ্যাঁ চর্বি জমছে
প্লিজ প্লিজ মুন্না সাহেব, মুন্না সাহেব প্লিজ প্লিজ মুন্না সাহেব, মুন্না সাহেব।
শালা করে তেলে জলে আপ্যায়ন রাখছে বাংলাদেশের মধ্যে। এখন তোরা আলাদা রাষ্ট্র চাস শালারা, ফাইজলামি পাইছাস, হ্যাঁ ফাইজলামি পাইছাস শালারা।
দেশের পরিস্থিতি এমনি ভালো না, শালার আবার আন্দোলন শুরু করছে। আন্দোলন তো করে সেটার মধ্যে দিব বাইনচোদ।
মুন্না সাহেব, মুন্না সাহেব, আপনি শান্ত হন, শান্ত হন, আমাকে রিপোর্ট আপনি নিতে দেন, আপনি শান্ত হন মুন্না সাহেব, প্লিজ।
ওই পাহাড়ি, এখানে আমি পর্যটক, এখানে আমি ঘুরতে আসছি, আমার জীবনে কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ পাহাড়ি।
এখানে আমাকে অপহরণ করার চেষ্টা করছে।
দেখছেন শালারা কত বড় বিয়াদব। শালারা আবার কয় এই সেনাবাহিনী তুলে দিবেন নাকি? হ্যাঁ শালা সেনাবাহিনী তুলে দিলি কি তোর নিরাপত্তা কি তোর বাপে দিব রে? হ্যাঁ শালা দিনে দুপুরে তোর অস্ত্র নিয়ে করো শালা।
এ ভাই, এ ভাই, তুমি কিন্তু বেশি পার বাড়তেছ। তুমি সাজেক রাঙামাটি যাবে না, তখন কিন্তু আমি খেয়ে দেবো।
এ ভাই চুপ কর। 50,000 টাকা নিয়ে আইছি, 7 দিনের জায়গায় 500 টাকা আছে। 50 টাকার মুরগি 500 টাকা নেস, গোয়াল টাকার বাইরে রাখছস।
এ ভাই কুল কুল কুল, আমি একজনকে সামলাতে পারতেছি না, আপনি আবার কোন দিক কই থেকে আসলেন? আপনি ছাড় দেন, ছাড় দেন, আপনি ছাড় দেন, আপনি ছাড় দেন।
আপনি তাড়াতাড়ি করেন তো, আমি কিন্তু রাগ চেক দিবার পাইতেছি না, আমি কিন্তু যখন তখন মাইর শুরু করবো।
মুন্না সাহেব হবে তো, সমস্যা নেই, হবে, একটু পরে সব হবে, হবে একটু পরে সমস্যা নেই, হবে হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন, আমরা দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে ইদানিং মিছিল করতেছেন, এটা কেন?
এটার কারণ হলো আমরা আলাদা রাষ্ট্র করতে চাই, আর যে রাষ্ট্রের নাম রাখা হবে জুমল্যান্ড। এই দাবি না মানা হলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব। সেটি চট্টগ্রাম কারো বাপের না, পাহাড় আমাদের লাগবেই।
শালা কয় কি রে, এ শালা আরে এবার সার মুরার শালা, শালাকে এবার খামুই। শালা তুই ভারত, তোর ভারত বাপের দেশের কথা কস, হ্যাঁ তোর বাপের দেশের মধ্যে যে এই পাহাড়গুলো আছে ওরাই তো আলাদা রাষ্ট্র করবার চায়। শালা তোর ভারত বাপ কিন্তু সেটার মধ্যে দিমুরে বাইনচোদ। তারা মানুষ নস, হ্যাঁ তোর আজকেই পাহাড় থেকে নামবি। হ্যাঁ শালি ঘরে যদি পাহাড় থেকে দেপা দেপ লাইট বাইর করে দেয় শালিরা তখন যা দেবো শালিরা। হ্যাঁ মানুষ নস, হ্যাঁ তোরা আলাদা রাষ্ট্র জুমল্যান্ড, জুমল্যান্ড তোর ইয়া দেয়া দিব রে।
চকে চিং বাং দিয়ে দেবো, তোকে চিং বাং দিয়ে দেবো।
চুচিং পাং চুচিং পাং চুচিং পাং
মুন্না সাহেব বুঝতেছেন না কেন আপনি?
শালা চুচিং পাং চুচিং পাং চিং পাং দে
এই তোকে কিন্তু খেয়ে দেবো, আমি তোকে খেয়ে দেবো,
চিং বাং
পাং শালা।
খেয়ে দেবো তোকে কিন্তু, খেয়ে দেবো।
দে, চিং বাং দে।